আমরা তখন বাই this time June এসে গেছে, জুনের শেষ আসছে, হঠাৎ আমাদের কাছে অর্ডার অর্ডার আসলো জেনারেল ওসমানীর কাছ থেকে যে First Bengal will attack Kamalpur B O P border post. কেমন? আমরা আমরা খুব খুশি, অ্যাটাক যাচ্ছি। থার্টিয়েথ জুন মনে হয়, এগুলো সব আমার রেকর্ড করা আছে। থার্টিয়েথ জুন টুনে আমরা অ্যাটাক করলাম, কিন্তু তার আগে আমাদের বেশ কিছু অ্যাকশন, ট্রেনিং, সার্ভাইলেন্স, রিকনেসেন্স এগুলো সব আমাদের করতে হচ্ছিল। লাস্ট যে রিকনেসেন্সটা হলো, রিকনেসেন্স মানে বুঝতেই পারছেন যে আমরা যে খবর খবর নেওয়া, কোথায় ওরা শত্রুপক্ষ, কোথায় কি স্ট্রেংথ, কোথায় কি। তো ওই আর লাস্ট যেটা হলো সেটাতে ছিল Mannan, captain Mannan and captain Salauddin, ওরা দুজন গেছে। ওরা দুজন খুবই সাহসী।
কোথায় এটা?
ওই মানে ওদের ক্যাম্পের ভিতরে, কমলপুরের ওই এলাকার ভিতরে ওরা ঢুকে ওদের ট্রেঞ্চ পজিশন this that এগুলো সব বের করছে।
কমলগঞ্জে। কমলপুরে।
কেমন? বের করতে গিয়ে ওরা ধরা পড়ে গেল। ধরা পড়ে গেল মানে কি, একটা ট্রেঞ্চে গেছে, ওইখানে পাকিস্তানি সোলজার লুকিয়ে ছিল আর কি। তো ওরা মতে বোঝেনি, by the time they realize it, ওই পাঞ্জাবি সোলজারটা ওদের একজনকে, তো ওইটা ছিল সালাউদ্দিন, সালাউদ্দিনকে ধরে বসছে। Salauddin unfortunately was a very light weight একটা পার্সন, খুব হালকা গরম গহরনের লোক, খুব বেশি তাগড়া লোক ছিল না। কেমন? ধরে একদম ওকে মেরেই ফেলতেছে, মানে ওই তখনকার ক্লোজ কম্ব্যাটের মতো। তো মান্নান আবার তাগড়া ছিল, মান্নান টের, আর হি ওয়াজ কালো কুসকুসে। তো মান্নান, এটা অন্ধকারে হচ্ছে কিন্তু রাতের বেলা, মান্নান টের পাইছে যে সালাউদ্দিন ইজ ধরা খেয়ে গেছে। তো তখন কাছাকাছি এসে জিজ্ঞেস করছে, এই নিচে কোন বেড়া, হ্যাঁ নিচে কোন বেড়া? সালাউদ্দিন বলছে আমি আমি আচ্ছা ঠিক আছে করে ও তখন বেয়নেট দিয়ে ওই উপরে ওইটাকে মারছে। মারার পরে ওই লোক উন্ডেড হয়ে গেছে প্রথমে, তারপরে দুজনে মিলে ওকে মেরে ফেলছে, পাকিস্তানি সোলজারটাকে মেরে ফেলছে। মেরে ওর রাইফেল নিছে, রাইফেল টাইফেল যা ছিল ওখান থেকে নিয়ে ওরা খুব বীর দর্পে আমাদের কাছে চলে আসে। আমরাও খুব খুশি, হ্যাঁ পাকিস্তানি অ্যাটাক করেছি, জি থ্রি রাইফেল পাওয়া গেলো, হ্যান ত্যান, আমরা খুব খুশি। কিন্তু জিনিসটা হলো এই যে পাকিস্তানিরা পুরা বুঝে গেছে যে আমরা একটা অ্যাটাক করতে উদ্যত। আর ওদেরও তো খবর আছে, ওদেরও তো স্পাই চারিদিকে, গ্রামের লোকগুলো, চাষি ভুষিরা, চাষা ভুষারা, তারাও তো খবর দিচ্ছে ওদেরকে, ওরা বুঝে গেছে। সুতরাং দে আর ফুললি প্রিপেয়ার্ড। তখন তো আর বুঝিনি। আমরা যখন অ্যাটাক করলাম, অ্যাটাকটা হচ্ছিল তিন কোম্পানির অ্যাটাক হবে। হুম ফার্স্ট ব্রাভো কোম্পানি আর বোধ করি ডেল্টা, ডেল্টা কোম্পানি হলো ইসের সালাউদ্দিনের, ওটা লিড করবে। ব্রাভো কোম্পানি ওর সাপোর্টে থাকবে হাফিজের, ডেল্টা কোম্পানি লিড করবে, এই দুই কোম্পানি এখানে থাকবে। আর আলফা কোম্পানি স্ট্যান্ড বাই এখানে, হ্যাঁ, চার্লি কোম্পানি চলে যাবে পেছনে ঘেরাও দিতে। ওরা ওই রাস্তা ঘেরাও দিয়ে রাখবে, ওদের যে অ্যাক্সেসটা, cut off party, cut off party exactly.
মানে কাট আপ পার্টিতে।
আপনি তো জানেন কতগুলো term, you know it already. So ওরা হলো কাট অফ পার্টি, হ্যাঁ কেমন। তো ওরা চলে গেল ওখানে। ওটা ছিল কে ছিল, ওটা ছিল মাহবুব, এখানে ওরা ম্যাম মাহবুব ছিল, কেমন। আর এদিকে সালাউদ্দিন আর হাফিজ, হ্যাঁ, আর মান্নান, এই তিনজন এখানে। আর ওদিকে ও গেল, হ্যাঁ। আর আমি হলাম মধ্যখানে, মধ্যখানে মানে হেডকোয়ার্টারে। হেডকোয়ার্টার কিন্তু এত সামনে যায় না, একটু পেছনে থাকে। তো যাই হোক, আমি একটু পেছনে আছি, কিন্তু আমরা খবর খবর নিচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো প্রথম দিকে আনফর্চুনেটলি যা হয়, আমরা তো ট্রেন ছিলাম না ওরকম, you see, let's face it, আমরা তো অত ট্রেন না, এক নাম্বার। দুই নাম্বার আমাদের স্ট্রেংথ হলো স্টুডেন্টস, হ্যাঁ, আর এরাই মানে নন কম্ব্যাটেন্ট স্ট্রেংথ। কিছু রেগুলার ফার্স্ট বেঙ্গলের ট্রুপস আমাদের সাথে, বাট বাকি তো সব ছেলে পেলে, সব গ্রামের ছেলে পেলে মোস্টলি। তো সুতরাং আমরা তো অত প্রিপেয়ার্ড ছিলাম না এই ধরনের একটা action, frontal action, just because general সাহেব বলছে আমরা ফ্রন্টাল অ্যাকশনে যাচ্ছি, এটা একটা বোকামি ছিল। বাট যাই হোক, তখন তো আর বুঝিনি, জোশের মাথায় আমরা সব চলে আসছি। এবং জোশের মাথায় আমরা ওই জঙ্গল দিয়ে প্রথমে ক্ষেত, তারপর জঙ্গল, তারপরে আবার ক্ষেত, ওরা ওপেন স্পেস করে রেখেছে, তারপরে ওদের বাংকারগুলো, প্রথম layer of bunker, second layer of bumper bunker, এগুলোতে আমরা চলে গেলাম, কেমন। চলে যেয়ে তারপরে ইতিমধ্যে আবার আরেকটা জিনিস হলো, আমাদেরকে মিত্র বাহিনী মানে ইন্ডিয়ানরা ওদের আর্টিলারি সাপোর্ট দেবে, গোলন্দাজ সাপোর্ট দেবে ওরা। তো আমরা খুব খুশি, হ্যাঁ। কিন্তু প্রবলেম হলো কি, যে বললাম যে ট্রেন না, টাইমিং ঠিক করেছি যে এই এতটার সময় আমরা ওইখানে যাব এবং এতটার সময় ওরা বম্বিং বম্বিং শুরু করবে। তো এইখানে একটা গোলমাল হয়ে গেল, আমরা যেতে যেতে দেরি হয়ে গেল। যেতে যেতে যেহেতু দেরি হয়ে গেল, এটাকে বলে form up point, F U P. এফইউপিতে যেতে আমার দেরি হয়ে গেল, কারণ আমরা তো বললাম না, এক তো এদিক দিকে দেরি হয়ে গেছে, গাড়ি টাড়ি হ্যান ত্যান অ্যারেঞ্জ করা এইসব গেল। আর তারপরে ওখানেও আমরা ওই ঠিক শিওর ছিলাম না কীভাবে আগাবো। এনিওয়ে যেতে যেতে দেরি হয়ে গেল। এর ফলে হলো কি, ইন্ডিয়ানরা আর এদের সাথে, ইন্ডিয়ানদের সাথে আমার কোঅর্ডিনেশন ঠিক মতো হচ্ছিল না, কারণ আমাদের রেডিও সেই মান্ধাতার আমলের রেডিও, মানে কমিউনিকেশন ইকুইপমেন্ট যেটা আর কি, ওগুলো মান্ধাতার আমল টাইপের, তো ওগুলো দিয়ে ভালোভাবে কমিউনিকেট করতে পারছিলাম না।
তাহলে আর্টিলারি আর্টিলারিগুলো আপনাদের উপর পড়ছিল।
আমাদের উপর দিয়ে না, আমাদের উপর তখন পড়ে নাই, কিন্তু পড়া শুরু হবে, হ্যাঁ, আমাদের উপর দিয়ে পাকিস্তানের ওদিকে পড়ছে, কেমন। জিনিসটা হলো, আইডিয়াটা হয় এরকম যে ওরা করে কি, শত্রুর উপরে ওরা প্রথমে বম্বার্ডিং করে, এটা এটা একটা ক্লাসিক ক্লাসিক একটা অ্যাকশন, বম্বার্ডিং করে এবং শত্রু তখন হেডস ডাউন হয়ে যায়, ওরা তখন আর সামনে বের হতে পারে না, উঠে মাথা উঁচু করতে পারে না, ওরা তখন বাংকারের মধ্যে চুপসে থাকে, কিছু কিছু মরে যায় যদি ঠিকমতো অ্যাকিউরেট লাগে, চুপসে থাকে। এবং যেই বম্বিংটা শেষ হয়ে যায়, that's the time they get up. But by this time normally যেটা হয়, when they are down, আমরা তখন রেডি। কিন্তু এই ক্ষেত্রে কি হলো, আমরা রেডি না, আমরা বেশ পিছনে, কেমন। বম্বিং শেষ হয়ে গেল, ওরা আরামসে উঠে রেডি হয়ে ওদের মেশিন গান টান নিয়ে রেডি হয়ে থাকলো, আর আমরা বোকার মতো ওই ফায়ারিং মধ্যে চলে গেলাম।
এবং আমাদের হেভি ক্ষতি হলো, seventy five wounded, imagine, thirty five dead. এটা তো আমরা বলি না কাউকে, এটা মানে I am just saying it না, এখন it's history. এবং আমাদের অফিসার মরে গেল কয়েকজন, একজন মরে গেল আর দুটো অফিসার উন্ডেড হয়ে গেল। আচ্ছা, যার মধ্যে আমার আমার হালকা উন্ড ছিল, বাট হাফিজের উন্ড বেশি ছিল। আর মান্নান, আমার তখন গুলি মানে কি আমার হাতের উপর দিয়ে চলে গেছে।
আপনারও গুলি লেগেছিল?
আমার ওমেগা ওয়াচ ছিল, আমার পাকিস্তান এয়ারফোর্সের একটা বিরাট মজার জিনিস ছিল, আমরা আমাদেরকে ওমেগা দিত ফাইটারদেরকে, ও আমার ঘড়িটা গেল তখন। এনিওয়ে, লাকিলি আমার আদারওয়াইজ খুব বেশি একটা হয়নি, মাথায় আঁচড় আঁচড় লেগেছিল। কিন্তু হাফিজের আর একটু বেশি লাগলো, ওরও খুব বেশি একটা হয়নি কিন্তু আর একটু বেশি। আর মান্নান দুই উরুতে গুলি খেলো, এক পা ভেদ করে আরেক পার দিকে গেল। এই আমরা তিনজন উন্ডেড হয়ে গেলাম। আমি অত বেশি না যেটা বললাম, যাই হোক। আর আর কি নাম, সালাউদ্দিন ভাই, ক্যাপ্টেন সালাউদ্দিন আমার চোখের সামনে, এটাও বলছি হিজ সিচুয়েশনটা কি হলো, ওরা যখন ওইভাবে মারা শুরু করলো, সালাউদ্দিনের ডিপ্লিটেড হয়ে গেল ওর লোকজন আশেপাশের, তখন সালাউদ্দিন বললো I need man power, হ্যাঁ আরও পাঠান। তখন সিও কমান্ডিং অফিসার মহিন সাহেব আমাকে বলল, Liaquat, you take this troops and go. আমি তখন হেডকোয়ার্টারের ট্রুপসগুলো নিয়ে দৌড় দিয়ে মানে হাঁপাতে হাঁপাতে ওই গোলাগুলির মধ্যে, that was an experience, মানে অন্ধকার গোলাগুলি, ঠাস ঠুস শব্দ হচ্ছে, মর্টার পড়ছে, বম পড়ছে ওদিকে, গন্ধ, বারুদের গন্ধ, কেউ মা বাপ ডাকছে, মানে উন্ডেড হয়ে গেছে ছেলে পেলে ওরা। আমি আমি সামনে যখন পৌঁছলাম, উন্ডেড হয়ে মা বাবাকে ডাকতেছে, তাই না, আর্তচিৎকার করছে। এর মধ্যে দিয়ে আমি ওই ইসের কাছে পৌঁছে গেলাম, সালাউদ্দিনের কাছে পৌঁছে গেলাম। সালাউদ্দিন তখন আমার থেকে প্রায় পনেরো থেকে বিশ গজ ওর মধ্যে। এর মধ্যে যেটা বলছিলাম অন্ধকার ছিল তো, ভোর হয়ে আসছে, আলো আস্তে আস্তে উঠছে। তখন আমি সালাউদ্দিনকে দেখতে পেলাম যে ওই আমার সামনে। আর কোম্পানি কমান্ডার বোঝা যাবে তার কারণ সাথে তার সাথে থাকে ওই বেটা ওয়্যারলেসের লোকটা, he is always with the commander থাকে, he carries the wireless, আর ওই এটা কমান্ডারকে দেয় দরকার যখন পড়ে। তো আমি দেখলাম যে ওয়্যারলেস সাথে ওই লোকটা ওখানে এবং সালাউদ্দিন ওই সাথে, দেখে আমি একটু খুশি হয়ে গেলাম। যাবো, যেই আমি ওর কাছে যাবো, আমি বললাম না দশ থেকে পনেরো গজ দূরে, ঠাস করে এক ঝাঁক গুলি ওর উপরে পড়লো। তো ওর উপরে পড়লো মানে কি, আমি দেখলাম যে ওর যে ইটা সিগন্যাল ম্যান, ওই যে সিগন্যাল ম্যান বলি, ঠাস করে পড়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, আরে কি হলো, হ্যাঁ, কারণ আমার অত অভিজ্ঞতা নাই তো ফিল্ডের, তাহলে তার মানে কি ছিল, মরে গেল নাকি। যাই হোক, এরপর ক্ষণেই দেখি যে আরেক ঝাঁক গুলি আসলো, মানে মেশিন গান, সালাউদ্দিন পড়ে গেল। আমি বুঝলাম my God, Salauddin is wounded. তা আমি তখন ভাবলাম যে কি করবো, আমি কি যাবো? আচ্ছা, এর মধ্যে কিন্তু ক্রলিং শুরু হয়ে গেছে, কেউ আর দাঁড়িয়ে নাই, কারণ চারিদিকে গোলাগুলি চলছে। তাই আমি ভাবলাম আমি ক্রল করে যে নিয়ে আসি সালাউদ্দিনকে, উন্ডেড হয়ে গেছে নিশ্চয়ই। শুরু করলাম, একটু ক্রল করতেই আমি কানে শুনলাম লিয়াকাত লিয়াকাত।
আমি বললাম শালার একটু মান্নানের গলা, তাহলে কি ব্যাপার? তাকায় দেখি দূরে মান্নান তো কালো, বোঝা যায় না আর কি, ওই দূরে দূরে মানে ওই দিন দশ পনেরো গজ, মান্নান এই মাটিতে পড়ে আছে আর এরকম এরকম মানে গড়াচ্ছে আর আমাকে ডাকতেছে লিয়াকাত লিয়াকাত। আমি এখন কি করি, এদিকে তাকিয়ে দেখি যে সালাউদ্দিন একদম মানে নিশ্চল হয়ে আছে মাটিতে, বোঝা গেল he is most likely fully dead. আর ওদিকে মান্নান আমার পাশে এইভাবে। তা আমি বললাম যে ঠিক আছে মান্নানের ওখানে যাই। যাই হোক মান্নানের ওখানে আমি ওই ক্রল করে মান্নানের ওখানে গেলাম। মান্নানের ওখানে যেয়ে দেখি যে ওর এক পা ইয়ে আরেক পা তো গুলি। তখন তো আর বুঝিনি অত ভালো করে কতখানি উন্ডেড। তো ওকে তখন নিলাম আমি। ঠিক ওকে যখন নিলাম আমার ইসে কাঁধে যখন চড়ালাম তখনই শুনি যে come back come back come back একটাই, মানে যেহেতু আলো হয়ে গেছে কমান্ডাররা টের পেয়ে গেছে যে এখন it's useless to attack, আর আমরা অধিকাংশ উন্ডেড অ্যান্ড অল that, এটা তো কমান্ডাররা টের পেয়ে গেছে। ওরা তখন বলল যে
ব্যাক করতে বলছে।
ওরা তখন ঠিক ডিসাইড করলো যে we should come back now, attack বাদ দাও। কিন্তু এদিকে আমরা কিন্তু প্রথম লাইন অফ বাংকার আমরা ক্রস করে গেছিলাম। বললাম না সালাউদ্দিন দারুণ সাহসী, ও তখন চোঙ্গা নিয়ে সবাইকে বলতেছিল আয় সামনে আয় সামনে আয়, চিন্তা করিস না, মানে মানে he was such a brave person. কিন্তু ওর যে লয়াল ছেলেগুলো ওর সাথেই ছিল, কিন্তু অনেকগুলোই মরে গেছে বাই that time. যাই হোক আমি তখন মান্নানকে নিয়ে ব্যাক ট্র্যাক করা শুরু করলাম। আর ব্যাক ট্র্যাকের একটা প্রবলেম হলো যে প্রথম দিকে জঙ্গল, ওরা তো পাকিস্তানিরা বর্ডার ওরা ক্লিয়ার করে রাখে যাতে টের পাওয়া যায় লোকজন আসলে, তাই না? তো শেষের দিকে ক্ষেতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মাঝে মাঝে গাছপালা, তো আমরা ওই গাছপালা এক এক গাছপালার থেকে আরেক গাছপালা এভাবে এভাবে ফেরত আসতেছি আর কি। অ্যাগেন দুই তিন মাইল হবে আসছি। এবং ওই যখন ফেরত আসি তখন পাকিস্তানিদের অবজারভার কিন্তু গাছে গাছে থাকে ওদের, ওই জঙ্গলে ওরা গাছে ছিল, ওইখান থেকে ওরা ওই ডাইরেক্ট করে মর্টার ডাইরেক্ট করে আমাদেরকে মারছে, মানে মর্টার আমাদের উপর মারছে। এবং আমরা তো চার পাঁচজন ছয় সাতজন একসাথে এভাবে যাচ্ছি, ওই বেছে বেছে মারছে। তো that was another bloody problem. মানে আমরা ফেরত আসতেছি তখনও আমাদের উপরে গোলাগুলি, এই করে হ্যাঁ এই করে আমরা তখন আমরা একটু পরেই আমরা চলে আসলাম। যাই হোক লাকিলি আমাদের কিছু হয়নি। আমি আর মান্নানকে নিয়ে, মান্নান বাই this time বললাম না খুব তাগড়া ছিল, বাই this time দেখো আমার সাহায্য লাগছে না, ও মানে তখন তো জানেরও এই ছিল, সামনে আমাদের নিজেদের পজিশন, ও দেখি ল্যাংড়ামি করতে করতে আগায় যাচ্ছে আমার সাথে, স্যালারির সাথেই মারা গেছে।
তো সালাউদ্দিন ভাই মারা গিয়েছে।
পরের দিন আমরা টের পেলাম, কারণ ওরা আবার জানাজা দিল। আর মান্নান চলে আসলাম, নিচে একটা আইল, পিছনে একটা বর্ডারে একটা আইল, হ্যাঁ আইলের পরে দেখছি জিয়াউর রহমান দাঁড়িয়ে আছে আমাদেরকে, সবাই ইউনিফর্ম পরা, আর আমার ছেঁড়া বেড়া ইউনিফর্ম অলরেডি, আমরা তো অবস্থা এই করে আমরা আসলাম। আর জিয়াউর রহমান বলে সাবাস সাবাস জওয়ান করে আমাদেরকে খুব এনকারেজ করছেন। আর ওদিকে আর একটু দূরে দেখছি যে উন্ডেড যারা ওরা আসছে, আর ওই দূরে অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, আর অ্যাম্বুলেন্স একটার পর একটা ফেল হয়ে যাচ্ছে, মানে ইন্ডিয়ানরা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এখানটাতে, অ্যাম্বুলেন্স এবং সব ওই তুরা, তুরা যেটা বললাম যে তুরা একটা জায়গা আছে, ওটাতে সবাই ওইদিকে যাচ্ছে। তা আমাদের মধ্যে মনে হয় হাফিজকে পাঠানো হলো, মান্নানকে নিয়ে গেল ওরা, আর আমি আর আর যাইনি। এই সো আর তারপরে এদিকে মঈন সাহেবও আশেপাশে আসলো, এসে আমাদেরকে খুব সাবাস বাহবা দিল। এই এই হলো আর মানে এই গল্পটা, মানে এই গল্পটা এই জন্য আমার খুব, হ্যাঁ, প্রথম একটা অভিজ্ঞতা, অথচ এটা খুব একটা মারাত্মক একটা ভুল আমাদের ছিল।
এটা হচ্ছে উল্লেখযোগ্য একেবারে। এটা আপনার হচ্ছে যে ওয়ার ফিল্ডে উল্লেখ।
আমরা ওয়েল প্রিপেয়ার্ড ছিলাম না ওই সেন্সে, তার উপরে কোঅর্ডিনেশন ছিল না ইন্ডিয়ানদের সাথে, কারণ আমরা তো বললাম না
এই রেজিমেন্টটা কি পরে ছিল নাকি?
এই এই কমলপুর একটা আমাদের জন্য একটা চক্ষুশূল হয়ে গেল। মানে এরপরে আমরা কয়েকটা অ্যাটাক করলাম এরপরে পরেই, হ্যাঁ, আমাদের ব্যাটালিয়ন না, প্রথমে আমাদের ব্যাটালিয়ন, কিন্তু আমরা আবার জুলাই অগস্ট মাসে আমরা ওইখান থেকে সরে আসলাম, কিন্তু এই অ্যাটাকটা চললো, কারণ ইলেভেন সেক্টর এটা আমাদের। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেক্টরগুলো ছিল দশ এগারো চার পাঁচ সাত আট নয় দশ এগারো সেক্টর, কিন্তু আমরা এস ফোর্স, জেড ফোর্স আর K force, you know that, আমরা ছিলাম জেড ফোর্স। আমরা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি মুভ করতাম লাইক ইউনিটস, মানে ব্যাটালিয়ন, ব্রিগেড হিসাবে, এবং আমরা ওই কোনো পার্টিকুলার ইসের মধ্যে সেক্টরের সাথে আমাদের যোগাযোগ অত বেশি একটা থাকতো না।